আসসালামু আলাইকুম। Insaf Enterprise ইউটিউব ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটা হচ্ছে গ্লিসারিন বোতল। এটা দুইটা সাইজের হয়ে থাকে, একটি পঞ্চাশ এমএল এবং একটি একশো এমএল। তো এটার বডিটা দেখতে খুবই স্বচ্ছ এবং ঢাকনাগুলো রয়েছে আকাশি নীল কালারের। এটার ফিনিশিং এবং এটার যেই স্থায়িত্ব বা হার্ডনেস, এটা খুবই সুন্দর এবং বেশ মজবুত। তো আমাদের কাছে জিনিসগুলো নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে, এবং প্রতি লট বা মিনিমাম অর্ডার দুইশো পঞ্চাশ পিস, মানে সর্বনিম্ন দুইশো পঞ্চাশ পিস এগুলো অর্ডার করতে হবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের নাম্বার স্ক্রিনে দেখা যাচ্ছে, ইমো এবং Whatsapp রয়েছে আমাদের নাম্বারে। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি অর্ডার কনফার্ম করে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই গ্লিসারিনের বোতল ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের বোতলের ভিডিও রয়েছে, বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে এবং পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও আসবে। তো কেউ যদি মনে করেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আসসালামু আলাইকুম।